ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে গিয়ে উন্মত্ত ঘোড়ার আক্রমণে গুরুতর জখম হলেন মোমেনা মোল্লা নামে এক মহিলা। বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার অন্তর্গত হাটপুকুরিয়া পঞ্চায়েতের দক্ষিণ ডেভিসাবাদ গ্রামে। বর্তমানে তিনি কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতি বছরের মতো এদিনও ডেভিসাবাদ গ্রামে ঘোড়া দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় 40টিরও বেশি ঘোড়া অংশগ্রহণ করেছিল। পরিবার পরিজনের সঙ্গে মোমেনা মোল্লা প্রতিযোগিতা দেখতে যান। প্রতিযোগিতা চলাকালীন হঠাৎ একটি ঘোড়া উন্মত্ত হয়ে দর্শকদের মধ্যে ঢুকে পড়ে। ওই ঘোড়াটি মোমেনা মোল্লাকে ধাক্কা দিলে তিনি মাটিতে পড়ে যান এবং ঘোড়ার পায়ের আঘাতে তার মাথায় গুরুতর চোট লাগে। মাথা ফেটে প্রচুর রক্তক্ষরণ হয়। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হলে পরে তাকে কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
আমার মা।
মার নাম কি?
ময়না মোল্লা।
বাড়ি কোথায়?
দক্ষিণ ডেভিসাবাদ।
কি হয়েছিল কি?
ঘোড়া ছুট হচ্ছে, ওখানে দেখতে গিয়ে চলে এসে ঘোড়া এসে চাপা দিয়েছে।
ঘোড়া উঠে পড়েছে। তারপরে ওখান থেকে কি করলে?
ওখান থেকে নিয়ে একটা ডাক্তার কাছে এসে বান্ডিশ করে নিয়ে এখানে চলে এসছে। আমাদের যা রাস্তা, আনতে আনতে মরে যাবে, কি আর বলবো ওখানে।
কটা ঘোড়া ছুটেছে আজকে?
ও ওখানে প্রায় 40-50টা ঘোড়া আছে।
40-50টা ঘোড়া ওই ডেভিসাবাদেই হয়েছিল?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম সুবিদ আলী মোল্লা। সুবিদ আলী মোল্লা।
সুবিদ আলী মোল্লা।
আহতের ছেলে সুবিদ আলী মোল্লা জানান, গ্রামে ঘোড়া দৌড় চলাকালীন একটি ঘোড়া হঠাৎ উন্মত্ত হয়ে যায়। সেই সময় মাকে ধাক্কা মেরে মায়ের মাথায় গভীর ক্ষত হয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।